আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে কারণে আমি আমার আজকের ভিডিওটির টপিকস দিয়েছি যে অবাক করা মার্কেট। দেখেন, আমাদের এই মার্কেট আসলেই খুবই খুবই ডিফিকাল্ট এবং খুবই স্ট্রেঞ্জ একটা মার্কেট। যে মার্কেটে আসলে বিনিয়োগকারীরা বিজনেস করবে কি করবে না তারা তো সিদ্ধান্ত নিবে। তাদের বিজনেস করা যে কত কঠিন জেনারেল ইনভেস্টরদের, এটা গত 10 সালের পর থেকে এখন পর্যন্ত বিনিয়োগকারীরা হাড়ে হাড়ে টের পাচ্ছে যে এই মার্কেটে শুধু বিনিয়োগকারীদের শোষণ করা হচ্ছে, তাদের অর্থ কেড়ে নেওয়া হচ্ছে। অবাক করা মার্কেট এই কারণে বললাম, আপনারা যদি দেখেন যে ভালো নিউজে আমাদের মার্কেট উঠে না, খারাপ নিউজ, একটু খারাপ নিউজ হলে একটা কোম্পানি জেড ক্যাটাগরিতে পাঠালে, একটা কোম্পানি একটা খারাপ নিউজ আসলে দেখবেন 3 দিন 4 দিন টানা মার্কেট পড়ে। এটাই কি বলবো, ইচ্ছাকৃতভাবে খারাপ নিউজ দিয়ে মূল জায়গা থেকে মার্কেটকে ফেলে দেওয়া হচ্ছে, একটা পক্ষকে সুবিধা দেওয়া হচ্ছে, এটাই তো মনে হয় এখন। তা না হলে গতকালকে যে 3000 কোটি টাকার যে মূলা ঝুলতেছিল, এইটার একটা রিপোর্ট আসছে, আমরা দেখেছি যে তারা ছাড়পত্র পেয়েছে এবং বিভিন্ন ব্যাংক, ডাচ বাংলা সহ যে ব্যাংকে তাদের অ্যাকাউন্ট আছে, এই প্রাইম ব্যাংক, এই ব্যাংকগুলাতে ঢাকা ব্যাংক টাকা ঢুকতেছে, টাকা ঢুকবে এরকম একটা ছাড়পত্র এসেছে। তার মানে কনফার্মলি আইসিবি টাকাটা পাচ্ছে, হয়তো বা দু একদিনের মধ্যে, গতকালকেও ঢুকতে পারে, আজকেও ঢুকতে পারে, আগামীকালকেও ঢুকতে পারে। এইটা নিয়ে এই যে মূলা ঝুলানো যে পদ্ধতি, এটা কতদিন চলবে এটা তো জানি না। কিন্তু মূল বিষয় হলো যে আপনারা যদি জানেন, দেখেন যে এই একটা নিউজ আসলো, কই আজকে তো মার্কেট উঠলো না। ফাইনাল একটা নিউজ আসলো যে বাংলাদেশ ব্যাংক ছাড়পত্র দিয়ে দিয়েছে, যে কোনো সময় তারা তার টাকাটা পাবে, খুব রিসেন্ট দু একদিনের মধ্যে হয়তো বা যেভাবে নিউজটা আসছে। তাহলে এই নিউজে কিন্তু মার্কেট বাড়েনি, বরঞ্চ আজকেও মার্কেট মাইনাস হয়েছে। আপনারা দেখবেন 400 কোটির নিচে লেনদেন, মাত্র 383 কোটি টাকা লেনদেন। সঙ্গে আপনি যদি দেখেন আজকেও মার্কেট মাইনাস। গতকালকে এই সপ্তাহে, গত সপ্তাহের বৃহস্পতিবার ব্যাপক পতন আমরা দেখলাম, এরপরে এই সপ্তাহে রবি সোম আমরা পতন দেখলাম, আজকেও মার্কেটের কিন্তু আমরা পতন দেখলাম। তাহলে এই মার্কেটে আস্থা কিভাবে বিনিয়োগকারীরা পাবে? এই মার্কেটটা কাদের জন্য? এই মার্কেটটা আসলে কোন মানুষদের বিনিয়োগ করার জন্য মার্কেটটা? এটাই একটা ব্যাপার যে আসলে সাধারণ ইনভেস্টর যারা, তার মার্কেট সম্বন্ধে, এই মেকানিজম সম্বন্ধে বা এই যে এইটা না বুঝেই বিনিয়োগ করে ফেলছে, তারা এখন কি করবে? তাদের দিন দিন তাদের পুঁজি কমেই যাচ্ছে, কমেই যাচ্ছে। আমরা প্রপার কোনো ট্রিটমেন্ট বা প্রপার কোনো স্টেপ আমরা দেখতে পাচ্ছি না, যে কারণে মার্কেট কিন্তু ঘুরতেছে না। ওই ভালো নিউজেও আজকে মার্কেট পড়লো। অতএব এখন স্বাভাবিকভাবে মানুষ তো আশা করতেছে যে আইসিবির যে লোনটা সেটা কি হয়, আমরাও বলতেছি দেখা যাক, কিন্তু আসলে মার্কেট নিয়ে মানুষের আস্থার জায়গাটা খুবই দুর্বল এবং মানে মানুষ মনে করে যে যারা দায়িত্বে আছে তাদের দ্বারা মার্কেট কখনোই ভালো হওয়া সম্ভব না, বিনিয়োগকারীরা মনে করে। সকলে ভালো থাকবেন এবং আপনারা সোচ্চার হবেন, অন্ততপক্ষে মিডিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা এই যে এই অনিয়ম, এই কারসাজি, এই যে মানুষের পোর্টফোলিও যে একেবারে দিন দিন শেষ হয়ে যাচ্ছে, অবশ্যই আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।